পটলকুমার গানওয়ালা।
পটল আজকে আমাকে বাবা বলে ডেকেছে।
পাপ করে কয় তাই তো জানি নে ঠাকুর, পাপ করে কয় তাই তো জানি নে। খুঁজে বেড়াই তারে আমি হেথায় হোথায় রাত্রি দিনে, পাপ করে কয় তাই তো জানি রে।
কাল তো আমাদের দোল, এ বাড়িতে যদি পটল থাকে তাহলে ও তো রং খেলবি, আর আমি রং খেলি আসবো। পটল একবারের জন্য হলেও বাইরে বেরোবি, আর তখন আমি একবার খপ করে ধরি নেব।
হ্যাঁ রে, তোর বাবাকে পেয়ে বড় খোকাকে তুই ভুলে যাবি না তো?
না গো ঠাম্মি, আমি তো কাউকে ভুলিনি। বাবা তো আমাকে ভালোবাসে। মা বলতো ভালোবাসার মানুষকে যে ভুলে যায় সে পাষাণ। আমার বাবার মতো। আমি তো আমার বাবার মতো কোনো দিনও হব না।
স্বভাবেও তুই বড় খোকার ছেলে রে। আমার বড় খোকাও কোনো দিন কাউকে কষ্ট দিতে পারে না, নিজে কষ্ট পেলেও কাউকে কষ্ট দেবে না। আজকে যাকে তুই বাবা বলে ডাকছিস তার মনেও অনেক কষ্ট রে। সেও তো তার নিজের বাবাকে পায়নি, তার কষ্ট আছে।
ভালো বাবুও মানে বাবাও তার বাবাকে কোনোদিন কাছে পায়নি।
খুব অল্প দিনই পেয়েছে রে, তখন তো বেশ ছোট, ছোটকুটা তো আরো ছোট, তখনই চলে গেলেন।
সেও বুঝি আমার মায়ের মতো সূর্যি তারা হয়ে গেছে।
হ্যাঁ রে, তারও আকাশেই বাস।
আমি যেমন মায়ের জন্য কাঁদি তেমন বাবাও কাঁদতো।
কাঁদত, প্রথম প্রথম খুব কাঁদত। কাঁদবে কি, ছোটকু আছে না, ছোটকুকে দেখতে গিয়ে বড় খোকা তার নিজের কান্না ভুলে গেল।
কেন?
কাঁদবে কি, ছোট খোকা তো তখন এইটুকু, তার তখন ছোটকুর সব দায়িত্ব না।
তার লেখাপড়া, তার গান, এই সব কিছু তো বড় খোকা করত। তার নিজের কাঁদার সময় কোথায়? এই সব করতে করতে বড় খোকা ছোটকুর বাপের জায়গা নিয়ে নিল। ভাই তো নয়, যেন ছেলে, ছেলের মতো করে বড় খোকা ছোটকুকে বড় করেছে।
ছোটকু মানে তো সুজন কুমার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তখন কতটুকু ছোট। দাঁড়া, তোকে একটা জিনিস দেখাই, দাঁড়া। সে তখন কতটুকু দেখবি, তুই চিনতে পারবি তাকে? দাঁড়া, দেখ দেখিনি কেমন ছিল। এই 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 দেখ, দেখ, এই যে দেখ, চিনতে পারছিস?
এইটা কে গো?
ও মা, এই দেখো, এই তো ছোটকু।
এত ছোট ছিল?
হ্যাঁ, ঠিক তোর মতো। খুব কাঁদতো জানিস, খুব কাঁদতো। আর তখন বড় খোকা তো ভাইয়ের চোখের জল মুছিয়ে দিত, গান গেয়ে গেয়ে তাকে ঘুম পাড়াতো, খাওয়াতো। এসব করতে করতেই সে নিজে কাঁদার আর সময় পেলে না। আমার বড় খোকার চোখের জল শুকিয়ে গেল।
সুজন কুমার কাঁদতো?
তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যা ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে।
ভেরি গুড সুজন, খুব ভালো গান গেয়েছো।
আপনি যা চেয়েছিলেন সেটা তো পেয়েছেন মিস্টার রক্ষিত।
পারফেক্ট। এবার তাহলে
আর কোনো তাহলে না, এবার আমি আর পারবো না, আমাকে যেতেই হবে।
কিন্তু সুজন,
আর কোনো কিন্তু নয় মিস্টার রক্ষিত। দেখুন, আমি আপনার কন্ট্রাক্টের জন্য এখানে আটকে ছিলাম, ঠিক আছে? এবারে আপনার কন্ট্রাক্ট অনুযায়ী এটা আমার শেষ গান ছিল, এটা আমার হয়ে গেছে। এবারে আমি আর থাকতে পারবো না, আমাকে যেতেই হবে।
কোথায় যাবেন?
আমি কলকাতা যাব মিস্টার রক্ষিত, আমার বাড়িতে যাব। আমার মন ভীষণ টানছে, আমি কিছুতে নিজেকে আটকাতে পারছি না স্যার। আমাকে প্লিজ প্লিজ আমাকে যেতে দিন। আমি নিজেকে আটকাতে পারছি না, আমাকে যেতেই হবে মিস্টার রক্ষিত, প্লিজ।
আমি তো বলতেছি এখানে থাকতে আমার কোনো অসুবিধা হবে না কো। রাশি গোয়ালনি জানে কষ্ট করলে কেষ্টটি মেলে। হ্যাঁ,
আরে দেখ, তোমার সুবিধা অসুবিধার কথা ভাবতে না আমার ভারী বয়ে গেছে। আমি বলছি আমার অসুবিধে আছে।
ও মা, অসুবিধা থাকার কি আছে গো? এত বড় ঘর পড়ে আছে, একটা অসহায় মেয়ে মানুষ থাকবে, কি এমন অসুবিধা হবে? বলতেছি তো কাল সকালে আমি চলে যাব।
আরে মামদাবাজি পেয়েছো নাকি? এটা কি হোটেল?
ও মা গো, হোটেল হলে এখানে থাকতে আমার বয়া যেত, গাঁজা গুজে টাকা পয়সা খরচা হয়ে যেত। আর দায় পড়েছি, তাই এই যাত্রা পাড়ায় যাত্রা ঘরে আমি থাকতে এসেছি। আমি তো বলতেছি আমি কাল সকালে চলে যাব, বাস।
এই বাংলা ভাষা বোঝো? পরিষ্কার বাংলায় বলছি, এখানে তোমার থাকা হবে না। যাও যাও।
ও মা, দেশঘাট থেকে নিয়ে এলেন, বললেন যে সুজন কুমারের ঘরে পৌঁছে দেবেন, আর এখন কি করতেছেন? ও গো, কে কোথায় আছো গো? ও গো,
মান সম্মান একবারে খেয়ে নেবে দেখছি। আমি তোমাকে দেড় থেকে ভাগিয়ে এনেছি? হ্যাঁ, তুমি তো আমাকে বললে সুজন কুমারের বাড়ি দেখিয়ে দিতে, আমি তোমাকে সুজন কুমারের বাড়ি দেখিয়ে দিলাম, আর কি চাই?
হ্যাঁ, সে কথা তো সত্যি সত্যি কথা, কিন্তু অসহায় মেয়ে মানুষ রাত বিরাতে কোথায় যাব, রাস্তাঘাটে পড়ে থাকবো, সেই জন্য বলতেছি এখানে থাকতে দিন। আমি কথা দিচ্ছি কাল সকালে না পটলটা নে আমি চলে যাব।
সেই ভালো। পটল নিয়ে চলে যাবে মানে? তুমি পটলের খোঁজ পেয়েছো নাকি?
না সে খোঁজ পাইনি কো, তবে পেয়ে যাবো, পেয়ে যাবো আমি।
এই কিছু লুকাচ্ছে মনে হচ্ছে আমার কাছে।
আমার নুকাবো কেন গো? না না না,
চালাকি করো না, চালাকি করো না, আমি ঠিক ধরতে পেরেছি তুমি পটলের খোঁজ পেয়ে গেছো। সেই খোঁজ পেয়েই তুমি এখানে এসো। জানো এটা যাত্রাপাড়া, আরো অনেক যাত্রা দলের অফিস আছে। তুমি সেই যাত্রা দলের অফিসে গিয়ে ওই পটলকে নিয়ে দরদস্তুর করবে। হ্যাঁ শোনো, এই চুলগুলো কি এমনি পেকেছে? আমি সব বুঝতে পারি। একদম চালাকিটি আমার সাথে করবে না। এ লাইনে না আমার অনেক দিন হয়ে গেল।
হে বাবা বাবা বাবা, অমন বেইমানটি আমি নয় গো। হ্যাঁ, রাসু গোয়ালনির কথার দাম আছে। আমি যখন বলেছি যে পটলটা আপনারা দেব, তখন আপনারাই দেব। আমরা দরকার হলে ওই কাগজপত্র আছে না, আপনি নিকে নিন না, আমি ছাপ মেরে দিচ্ছি।
হুম, ঠিক আছে, আজকের রাতটা থাকো, এটা মনে রেখো, খালি আজকের রাতটা। কাল যদি এসে কাঁদুনি গাও না যে আরেকটু থাকতে দিন, আরেকটু থাকতে দিন, ঘাত ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো। হ্যাঁ,
সে তো আমি বলতেছি, আমি কাল চলে যাব। পটলটা যদি পাই তাহলে ওরা নিয়ে যাবে, নাহলে একলা একলাই চলে যাব।
না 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 না, সেটি হবে না। হ্যাঁ, যেতে তোমার একলাটি হবে। কি কথা দিয়েছো মনে আছে?
কে?
পটল রে আমার হাতে তুলে দিয়ে তারপর তুমি যাবে। মনে থাকবে?
ও কি রে পটল, আমাদের পুরনো দিনের ছবি দেখে তোর চোখে জল কেন রে? তুই কাঁদছিস কেন?
আমাদের গ্রামের বাড়িতে যদি এমন একটা ছবির বই থাকতো, তাহলে ওটায় আমার মায়ের ছবি থাকতো, আমার মামুর ছবি থাকতো, বঙ্কা দাদা, ফুলি, গোকুল, এদের সবার ছবি থাকতো। আমার যখন ইচ্ছা তখন দেখতে পেতাম। হয়তো।
হ্যাঁ রে, হয়তো বলে থেমে গেলি যে, কি বলতে চাইছিলি বল না।
এমন ছবির বই থাকলে হয়তো মা তাতে বাপের ছবিও রাখতো। আমি দেখতাম বাপকে, চিনতেও তো পেতাম। বলো।
কাঁদ পটল, কাঁদ, কাঁদলে কাঁদলে মন হালকা হয়। জানি রে পটল, তোর বাবা আছে, কিন্তু আমার একটা কথা রাখবি পটল? যতদিন না তুই তোর বাবাকে খুঁজে পাচ্ছিস, তোর ভালো বাবুর মুখটাই তোর মনের মধ্যে বাবা বলে এঁকে রাখ না। আর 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 আমি তোর,
না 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 না, সে কথা তুমি বলো নি। না না, আমি যে আর কাউকে মা বলে ডাকতে পারবো না গো। মা যে আমার বুক চড়ে আছে, কি করে মায়ের কথা বলবো বলো?
তোর মা তো রত্নগর্ভা ছিলেন রে। তোর মতো ছেলের মুখ থেকে মা ডাক শুনবো এরকম ভাগ্য আমার কোথায় আছে বল? আমায় ভুল বুঝিস না পটল, তোর মায়ের জায়গা আমি কোনো দিন নিতে পারবো না, আমি জানি পটল। কিন্তু কিন্তু তুই যদি আমাকে
ভালো মা বলে ডাকি।
তাই ডাকিস বাবা, তাই ডাকিস, আমি তাতেই খুশি।
এ কি দীপা, তুমি এখানে ছেলের সঙ্গে বসে গল্প করছো? আরে ওদিকে রান্নাঘরে তোমার হেল্প লাগবে যে, কৌটো চেনাতে হবে।
কৌটো? কিসের কৌটো?
আরে বাবা, ময়দার কৌটো, ঘিয়ের শিশি, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। ও বেলা আমি পটলকে লুচি খাওয়া বলে কথা দিয়েছি।
লুচি? কেন?
আসলে ও বহুদিন লুচি খায়নি, তাই আমার কাছে আবদার করলো। বলতে পারো আবদারটা আমি আদায় করে নিয়েছি।
বাবা, ছেলের কথা শুনে বাপ লুচি করবে বলছে, তুই পারবি?
ও তোমাদের চিন্তা করতে হবে না, আমি ঠিক লুচি তৈরি করব। ছেলে যখন একবার খেতে চেয়েছে আমাকে পারতেই হবে।
বাবারা বুঝি এমন হয়, ছেলের জন্য সব পারে। কাল বুঝি বাড়িতে খুব দোল খেলা হবে, অনেক রং অনেক পিচকারি আনতে বলবে গো।
আমি কেন বলবো? তুই বল তোর বাবাকে।
আচ্ছা ঠিক আছে, আমিই বাবাকে বলবো, বলবো অনেক রং অনেক আবির আনতে বলবো।
আবির দিয়ে তুই কি করবি? তুই তো একটা পুঁচকে ছেলে, তোর মতো ছেলেরা তো রং মেখে ভূত সাজে।
সে তো মাখবই, কিন্তু তার আগে ঠাকুরের পায়ে বড়দের পায়ে একটু আবির দিয়ে প্রণাম করে নেব নে। মা যে শিখিয়েছিল গো, মাও তো দিত প্রতি বছর ঠাকুরের পায়ে, বড়দের পায়ে আর মামা মামিদের পায়েও।
কি সুন্দর শিক্ষা সংস্কার দিয়েছে রে তোর মা তোকে। তাকে যদি একবারটি দেখতে পেতাম। আহা, ভাবো একবার।
সত্যি মা, গ্রামের একজন সাধারণ মহিলা নিজের ছেলেকে কত ভালো ভালো জিনিস শিখিয়েছে, বড়দের সম্মান করতে শিখিয়েছে, ছোটদের ভালোবাসতে শিখিয়েছে, ভাবা যায় না।
শুধু কি তাই বড় বৌমা, কতটুকু বয়স পটলের, এইটুকু বয়সে কিরকম বিচক্ষণতা সেটা দেখেছ? শুধু কি তাই, এমন চমৎকার শিক্ষা সংস্কার সে তো শুধুমাত্র একজন মাই পারে তার সন্তানকে দিতে। সুসংস্কার,
কিসের কথা বলছো গো? মা আমাকে কি দিয়েছে?
সংস্কার, সংস্কার।
সেটা আবার কি? মা আমাকে কবে দিল? আমি তো জানতে পারলুম না।
নাও বড় বৌমা, এবার তাকে সংস্কার বোঝাও।
এদিকে আয় দেখি। শোন, বাবার কাছে যা, বাবার কাছে রান্নাঘরে গিয়ে জিজ্ঞেস কর সংস্কার কাকে বলে, বাবা তোকে সব বুঝিয়ে দেবে, কেমন?
দেবে?
নিশ্চয়ই দেবে, কিন্তু রং আনার কথা ভুললে চলবে না, কেমন? শিগগির যাও।
কাল রং কিনে দেবে না বাবা?
হ্যাঁ বাবা, নিশ্চয়ই দেবো। কিরে, এরকম পাগলের মতো হাসছিস কেন?
আসবো নে, তুমি তো পুরো ভূতের মতো, সাদা ভূত।
তোর পুটলিটা আমি বাক্সের মধ্যে রেখে দিচ্ছি, কেমন? তুই যাতে না খুঁজিস তাই তোকে বলে গেলাম।
না না, আমি তোকে রাখবো, তুমি আমার সাথে চলো।
কেন রে, কি আছে ওতে?
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।